সংগ্রামী যৌথ মঞ্চ পশ্চিমবঙ্গ, বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিহারা এবং চাকরিজীবী ঐক্যমঞ্চ সহ একাধিক সংগঠন আজ নবান্ন অভিযানের ডাক দেয়। এর মোকাবিলায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা করে পুলিশ। নবান্নমুখী সব রাস্তায় বসানো হয় ব্যারিকেড। হাওড়া স্টেশন থেকে আন্দোলনকারীরা মিছিল করে নবান্ন অভিমুখে এগোতে গেলে নবান্নের বহু আগে বার্ণ স্ট্যান্ডার্ড কারখানার কাছে মিছিল আটকে দেয় পুলিশ। বৃষ্টির মধ্যে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আন্দোলন প্রত্যাহার করে নেন তারা।
আজকে আমাদের যে লড়াইটা ছিল মূলত একটা পরিস্থিতিতে আমরা নবান্ন চলো কর্মসূচি ডাক দিয়েছিলাম, কিন্তু পরিস্থিতি পরিবর্তন হয়, মাঝখানে হাইকোর্টে মামলা করিয়ে চেষ্টা করা হয়েছিল যে বিভ্রান্ত করার, পরে সেটাকে আমরা লফুলি করেছি। প্রশাসনের প্রচুর প্রতিবন্ধকতা ছিল, মানে একদম উচ্চ মহল থেকে যাতে কোনো আন্দোলন ভবিষ্যতে করতে না পারে তার জন্য ধমকানি চমকানি বিভিন্ন রকম প্রচেষ্টা ছিল, সেগুলোকে ভাঙা গেছে। সমস্ত কিছুকে প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমরা যে আন্দোলন করেছি, আমরা ঠিক আছি, আমরা মানে খুশি যে আমরা পজিটিভ নোট নিয়ে এখানে শেষ করছি।